আমি নিয়ে এসেছি ব্রাজিল আর পর্তুগালকে ফুটবল ম্যাচে, আর যে দল এই ফুটবল ম্যাচ জিতবে তারা পাবে 1000 ডায়মন্ডের বিশ্বকাপটা। ব্রাজিলের প্লেয়াররা কিন্তু এক এক করে মাঠে চলে আসতেছে, আর এই দেখো পর্তুগালরাও কিন্তু বলতে না বলতে চলে এসেছে। দেখা যাক এই দুই দলের মধ্যে কারা বিশ্বকাপ জিতে আর কারা খালি হাতে বাড়ি যায়। এখনই কিন্তু ফুটবল ম্যাচটি শুরু হবে, তবে তার আগে জাতীয় সঙ্গীত হয়ে যাক। প্রথমে ব্রাজিল,
খেইলা গেছে ম্যারাডোনা, রাইখা গেছে ফ্যান, মায়া কইরা যদি একটা কাপ ভিক্ষা দেন। খেইলা গেছে ম্যারাডোনা, রাইখা গেছে।
এবার পর্তুগাল।
ব্রাজিল ফাজিল ভিক্ষা করে মতিঝিল। ব্রাজিল ফাজিল হিরো আলম আর নেইমার অনেক মিল। ব্রাজিল ফাজিল ভিক্ষা।
তো ম্যাচ কিন্তু এখনই শুরু হবে, তবে তার আগে তুমি যদি না জেনে থাকো ব্রাজিল আর পর্তুগাল কিভাবে এই ভিডিওতে আসলো, তাহলে এটা দেখার আগে আগে গিয়ে ওটা দেখে নাও। রেফারির বাঁশির মধ্যে দিয়ে কিন্তু আজকের খেলা শুরু হয়ে গেল। অ্যান্ড এখানে কিন্তু ব্রাজিল প্রথম শট নিয়ে নিয়েছে, অ্যান্ড প্রথম শটে ব্রাজিল একটা গোল করে ফেলেছে গাইস। বুঝতে পারতেছো এখনও কিন্তু 20 সেকেন্ডও পার হয়নি আর ব্রাজিল এখানে একটা গোল করে ফেলেছে, অ্যান্ড পর্তুগাল কিন্তু এখনও ডাব্বা। খেলা কিন্তু আবারও শুরু হয়ে গিয়েছে, আর এইবার কিন্তু বল চলে যাচ্ছে ব্রাজিলের সাইডে। CR7-এর হাতে বল, সে কিন্তু একটা ছোট্ট শট নিয়ে নিল, তবে গোল কিন্তু হলো না। ব্রাজিলের ডিফেন্স কিন্তু তারা এখানে ভাঙতে পারছে না, অ্যান্ড বল কিন্তু সরাসরি চলে যাবে হয়তো এখনই মাঝ মাঠে। অ্যান্ড যেটা বলেছিলাম বল কিন্তু আবারও চলে গেল মাঝ মাঠে। এইবার দেখা যাক এই খেলায় কি হয়। বল কিন্তু আবারও চলে যাচ্ছে পর্তুগালের সাইডে, নেইমারের হাতে বল, নেইমার কিন্তু এখানে শট করলেই গোল হবে, পুরো গোলবার ফাঁকা। এই সুযোগ কি ব্রাজিল কাজে লাগাতে পারবে? কিন্তু দুঃখজনকভাবে এই সুযোগও ব্রাজিল কাজে লাগাতে পারলো না। অ্যান্ড গাইস আমি তোমাদের একটা কথা মনে করাই দিই, এই ম্যাচ যে জিতবে তারাই কিন্তু এই বিশ্বকাপটা জিততে পারবে, আর যে হারবে তারা কিন্তু সরাসরি ভিডিও থেকে বাদ হয়ে যাবে। বল কিন্তু আবারও বলতে বলতে ব্রাজিলের সাইডে CR7 কিন্তু একটা শট নিয়ে নিল অ্যান্ড গোল হয়ে গেল গাইস। এই গোলটা কিন্তু অনেক মারাত্মক ছিল অ্যান্ড চমৎকার ছিল, আমি বারবার বলবো। অ্যান্ড এখানে কিন্তু পর্তুগাল একটা গোল করে ফেলেছে অ্যান্ড ব্রাজিল কিন্তু একটা গোল করে ফেলেছে। খেলা হয়তো আবারও শুরু হবে, আর এই গোলটা কিন্তু মূলত হয়েছিল ব্রাজিল কিন্তু যেহেতু একটা প্লেয়ারের নেট ছিল না, আর এই সুযোগটা কিন্তু পর্তুগালরা ভালোভাবেই কাজে লাগাইছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ব্রাজিলের প্লেয়াররা কিন্তু একে অপরের সাথে ঝগড়া করতেছে, আর এই ফাঁকে কিন্তু খেলা আবারও শুরু হয়ে গেল। পর্তুগালের CR7 আরেকটা শট করলো, আরেকটা চমৎকার আমরা গোল দেখতে পেলাম গাইস। রেফারি কিন্তু আবারও বাঁশি দিয়ে দিয়েছে অ্যান্ড খেলা কিন্তু আবারও শুরু হয়ে গেল। পর্তুগাল কিন্তু এখানে একটা শট নিল, বাট ব্রাজিলের একটা অবিশ্বাস্য সেভ আমরা দেখতে পেলাম। এইবার কিন্তু বল রয়েছে ডিবক্সের কাছাকাছি অ্যান্ড দেখা যাক এইবার কি হয়। দেখা যাক গাইস, আরেকটা কিন্তু গোল খেতে পারে এখানে ব্রাজিল। বল কিন্তু রয়েছে একদম বিপজ্জনক জায়গায় অ্যান্ড এখানে কিন্তু কারাকাটি হচ্ছে অ্যান্ড দেখা যাক বল কিন্তু আবারও চলে যাচ্ছে ব্রাজিলের সাইডে। ঘুরে ফিরে কিন্তু বারবার আমরা দেখতে পাচ্ছি ব্রাজিল কিন্তু বারবার একটার পর একটা অ্যাটাক ডিফেন্ড করেই যাচ্ছে অ্যান্ড এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু ব্রাজিলের জন্য এই ম্যাচটা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। বল কিন্তু আবারও চলে এসেছে ডি বক্সের কাছাকাছি, গোল কি হতে পারে?
বাট এখানে কিন্তু ব্রাজিল আবারও অবিশ্বাস্যভাবে একটা সেভ করে দিল অ্যান্ড বল কিন্তু আবারও ঘুরে ফিরে এসে বললাম ব্রাজিলের সাইডে চলে যাচ্ছে। এখনও কিন্তু প্রায় 4 মিনিটের মতো সময় বাকি আছে, তারপর কিন্তু হাফ টাইম হয়ে যাবে। অ্যান্ড এখানে কিন্তু আরেকটা শট নিয়ে নিয়েছে CR7, মারাত্মক একটা শট দেখতে পেলাম কিছুক্ষণ আগে, তবে গোল কিন্তু হলো না, মিস শট ছিল। বল কিন্তু আবারও ডিবক্সের কাছাকাছি, আবার একটা শট, গোল! গাইস পর্তুগাল কিন্তু আবারও একটা গোল করে ফেলেছে, তিনটা গোল কিন্তু তারা করে ফেললো। অ্যান্ড যে খেলাটা তারা দিচ্ছে সেটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে ব্রাজিল কিন্তু এই ম্যাচটা হারতে পারে। তবে কিন্তু এখনও আমরা ব্রাজিলের উপর থেকে ভরসা হারাবো না, কারণ আমি নিজেও ব্রাজিল সাপোর্ট করি, তাই এখনও আমি বিশ্বাস করতেছি ব্রাজিল একটা কামব্যাক দেখাবে। রেফারি কিন্তু অলরেডি বাঁশি দিয়ে দিয়েছে, খেলা কিন্তু আবারও শুরু হয়ে গেছে, বল কিন্তু আবারও চলে গেছে ব্রাজিলের ডিবক্স। অ্যান্ড গাইস পর্তুগালের প্লেয়ারের আরেকটা শট, আরেকটা শট এন্ড 4-4টা গোল কিন্তু হয়ে গেল পর্তুগালের, 4-4টা গোল কিন্তু হয়ে গেল। আর মাত্র রয়েছে 30 সেকেন্ড, তারপরে হয়ে যাবে হাফ টাইম। আর হাফ টাইমের আগে কিন্তু পর্তুগাল 4টা গোল করে ফেলেছে। আর অন্যদিকে ব্রাজিল এখনও সেই একটা গোল নিয়ে বসে আছে। আর এটা কিন্তু কোনো নর্মাল ম্যাচ না, এটা হচ্ছে ফাইনাল ম্যাচ। যেই ম্যাচে জিততে পারবে তারাই কিন্তু বিশ্বকাপটা জিতবে, বুঝতে পারতেছো? হাফ টাইম কিন্তু এখনই হয়ে যাবে। আর হাফ টাইমের পর দেখা যায় গাইস ব্রাজিল কি কামব্যাক করতে পারে কিনা, অ্যান্ড কামব্যাক করে আমাদের সবাইকে খুশি করে বিশ্বকাপটা জিততে পারে কিনা। পর্তুগালের 4 গোল আর ব্রাজিলের 1 গোল। দেখা হচ্ছে হাফ টাইমের পর। হাফ টাইম শেষ হয়েছে, আবারও শুরু হলো দ্বিতীয় বর্ষের খেলা। অবিশ্বাস্য ব্যাপার হলো ব্রাজিলের মধ্যে 4টা গোল খেয়ে বসে আছে পর্তুগালের কাছে। দর্শকরা একবারে হতবাক হয়ে গেছে, আমরা দেখতেই পারতেছি পর্তুগাল কিন্তু এখানে দুর্দান্ত খেলতেছে, আক্রমণ একের পর এক, আর ব্রাজিলের ডিফেন্স কিন্তু পুরোপুরি ভেঙে গেছে। এখন দেখার বিষয় হলো দ্বিতীয় বর্ষে ব্রাজিল কি ঘুরে দাঁড়াতে পারে। বল কিন্তু আবারও ব্রাজিলের ডিফেন্সে চাপের মধ্যে আছে তারা। পর্তুগালের আবার আক্রমণ, একটা shot and goal guys, Brazil কিন্তু আরেকটা গোল খেয়ে গেল পর্তুগালের কাছে। পর্তুগালের কিন্তু 5টা গোল হয়ে গেল, 5-5টা গোল কিন্তু তারা অলরেডি করে ফেলেছে। অ্যান্ড গাইস ব্রাজিলের ডিফেন্স কিন্তু আজ একবারে ভেঙে পড়েছে, দর্শকরা একদম অবাক, কেউ বিশ্বাসই করতে পারতেছে না ব্রাজিল এমনভাবে পিছিয়ে পড়বে। আর এই জায়গা থেকে শুধুমাত্র ব্রাজিলকে একজনই জিতাতে পারে, আর সেটা হচ্ছে কেউ না, আমাদের নেইমার জুনিয়র। আমাদের সব ভরসা কিন্তু এখন নেইমার জুনিয়রের কাছেই। দেখা যাক সে এইবার ব্রাজিলের জন্য কি করে। অ্যান্ড আমরা কিন্তু সবাই তার দিকেই তাকিয়ে আছি। অ্যান্ড সে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ভালোভাবেই ফাইট করতেছে, তার হাতেই কিন্তু বল। সে যদি এখন শট নেয় তাহলে হয়তো গোল হতে পারে। বল কিন্তু একদম ডি বক্সের কাছাকাছি, সে কিন্তু শট নিল, তবে দুঃখজনকভাবে শটটা কিন্তু গোল ভরে লাগলো না। বল কিন্তু আবারও সেই পর্তুগালের ডিবক্সের কাছাকাছি। এখন কিন্তু ব্রাজিলের একটা সুযোগ আছে গোল করার। বল কিন্তু আবারও সেই মিডফিল্ডে আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড গাইস এখানে কিন্তু আমরা একটা ফাইট দেখতে পাচ্ছি পর্তুগাল ভার্সেস ব্রাজিলের। অ্যান্ড গাইস আর মাত্র কিন্তু সময় আছে 5 মিনিট, তারপরে কিন্তু খেলা শেষ হয়ে যাবে। অ্যান্ড গাইস ব্রাজিল কিন্তু গোল করে ফেলেছে, ব্রাজিল আরেকটা গোল করে ফেললো। ব্রাজিল কিন্তু এখানে 2টা গোল করে ফেললো। অ্যান্ড অসম্ভবভাবে কিন্তু ব্রাজিল এখানে গোল করলো। গাইস আমি অনেক বেশি খুশি, সত্যি খুশি। অ্যান্ড গাইস খেলা কিন্তু বলতে না বলতে আবারও শুরু হয়ে গেল। অ্যান্ড এখানে কিন্তু পর্তুগাল আরেকটা শট নিয়ে নিয়েছে, তবে শটটা কিন্তু গোল পারে রাখলেও গোল কিন্তু হলো না। গাইস খেলা কিন্তু পুরোই চেঞ্জ হয়ে গেছে, বল কিন্তু আবারও চলে যাচ্ছে পর্তুগালের সাইডে। গাইস আমি সত্যি অনেক অনেক খুশি।
আবারও কিন্তু শট নিল, আমরা আরেকটা গোল দেখতে চাই। এন্ড গাইস আরেকটা গোল, ব্রাজিল কিন্তু গাইস আরেকটা গোল দিয়ে দিল। হঠাৎ করে খেলা কিন্তু পুরোই চেঞ্জ হয়ে গেল। নেইমার জুনিয়র কিন্তু এখানে পুরো খেলাটাই পাল্টে দিল। সবাই গাইস কমেন্টে ব্রাজিল লিখতে ভুল মানা। আবারও কিন্তু খেলা শুরু হয়ে গেছে। এখানে কিন্তু ব্রাজিল একটা লং শট নিল, তবে অবিশ্বাস্যভাবে পর্তুগালের গোলকিপার কিন্তু বলটাকে সেভ করলো। বল কিন্তু আবারও রয়েছে সেই মাঝ মাঠে, আর আমরা আবারও সেই আগের বারের মতো ফাইট দেখতে পারতেছি, তবে একটু ভিন্ন। এইবার কিন্তু নেইমার জুনিয়র ধীরে ধীরে বলটাকে নিয়ে যাচ্ছে পর্তুগালের সাইডে, হয়তো আমরা আরেকটা গোল দেখতে পারবো। অ্যান্ড গাইস পুরো গেমটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর মাত্র সময় আছে 3 মিনিট, আর এই 3 মিনিটের মধ্যে যদি ব্রাজিল আরও 2টা গোল করতে পারে তাহলে কিন্তু আমরা একটা কামব্যাক দেখতে পারবো। গাইস বল কিন্তু এইবার আবারও চলে যাচ্ছে ব্রাজিলের সাইডে, তবে এখানে আমরা দেখতে পারতেছি এইবার এই প্রথমবারের মতো ব্রাজিল ডিফেন্ড করে ফেললো সুন্দরভাবে, আর বলটাকে কিন্তু আবারও আবারও গোল গাইস, আরেকটা গোল! বলতে না বলতে ব্রাজিল আরেকটা গোল করে ফেললো, 4টা গোল করে ফেললো গাইস। আমার পুরো গোলা, পুরো পুরো গোলা, আমি কথা বলতে পারতেছি না guys. Oh my god guys, Brazil কিন্তু এখানে আরেকটা কামব্যাক দিয়ে দিল। ব্রাজিলের কিন্তু 4টা গোল আর পর্তুগালের কিন্তু 5টা গোল। আর মাত্র 1 মিনিট সময় আছে, আর এই 1 মিনিটের মধ্যে যদি ব্রাজিল শুধুমাত্র আর একটা গোল করতে পারে তাহলেই কিন্তু টাইব্রেকার দেখতে পারবো আমরা। এখানে কিন্তু ব্রাজিল আবারও একটা শট নিয়ে নিয়েছে, বল কিন্তু আবারও পর্তুগালের ডিবক্সে। আর মাত্র 30 সেকেন্ড সময় আছেন গাইস, আমি কিন্তু অনেক খুশি। যদি এই 30 সেকেন্ডের মধ্যে ব্রাজিল জাস্ট একটা গোল করতে পারে তাহলে কিন্তু টাইব্রেকার হবে। ওকে, আর মাত্র 20 সেকেন্ড, এইটাই কিন্তু শেষ সুযোগ ব্রাজিলের জন্য, তারপরে কিন্তু আর কোনো সুযোগ পাবে না। আর মাত্র কিছু সেকেন্ড বাকি আছে, তারপরে কিন্তু খেলা শেষ হবে। ব্রাজিল তোমাকে পারতেই হবে গাইস, ব্রাজিলকে পারতেই হবে। রেফারি বাঁশি দেওয়ার আগে একটা গোল চাই। বল কিন্তু আবারও পর্তুগালের সাইডে চলে যাচ্ছে। ব্রাজিল যদি এখানে কোনোভাবে একটা শট নিতে পারে তাহলেই টাইব্রেকার। আর মাত্র কিছু সেকেন্ড, ব্রাজিল কিন্তু শট নিয়ে নিয়েছে, বাট গাইস এইটা কি হলো? এই একটা ছোট্ট ভুলের জন্যই তো সব স্বপ্ন শেষ, সব শেষ। And guys free fire football world cup 2025-এর winner হচ্ছে পর্তুগাল। সময় কিন্তু শেষ হয়ে গেছে, ব্রাজিল কিন্তু অফিসিয়াল ভাবে হেরে গিয়ে বিদায় নিয়ে নিল। ঠিক আছে পর্তুগাল টিম চলে আসো কাপ নিতে, free fire বিশ্বকাপ নিতে তাড়াতাড়ি চলে আসো। গাইস দেখতেই পারতেছো সবাই কিন্তু চলে এসেছে। এন্ড এই টিমটাই কিন্তু ব্রাজিলকে দিয়ে দিয়েছিল 6টা গোল, আর এত কষ্ট করে তারা কাপটা জিততে পেরেছে। তো তোমাদের কেমন লাগতেছে সবার?
ভাই আমাদের অনেক ভালো লাগতেছে ভাই, ব্রাজিল ফাজিল কখনো জিততে পারবে না, অলওয়েজ আমরাই জিতবো।
আমাদের অনেক ভালো লাগতেছে, ব্রাজিলের মতো একটা টিমকে হারিয়েছি।
ব্রাজিল গোয়া, ব্রাজিল গোয়া, ব্রাজিল গোয়া।
গাইস ব্রাজিলের চেষ্টার কোনো কমতি ছিল না, কিন্তু কিভাবে তারা হেরে গেল আমি সত্যি এটা মানতে পারছি না। শুধু একটা গোল লাগতো হয়তো। 2025-এর এই বিশ্বকাপ হেরে গেল ব্রাজিল, কিন্তু আমি আশা করি 2026 সালে যখন আমি আবারও বিশ্বকাপ নিয়ে ভিডিও বানাবো, তারা তাদের ভুলগুলো থেকে হয়তো শিখতে পারবে কিছু, আর আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে। আর এখন আমাদের অপেক্ষা করা ছাড়া আর কিছুই নেই।